অনেক দিন ধরেই ভাবছিলাম যে ডে ইউজ, রোজ ডে মানে ইউজ করা ক্রিম আমার অর্ডার দিতে হবে, কারণ শেষ হয়ে গেছে। তো এখানে পার্পেল থেকে আমি কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, আর সব কিছু ছিল গুড ভাইবসের জিনিস। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো একটা একটা করে শখ পূরণ তো করতেই আছি, সব কিছুতেই বর সাপোর্ট করে। আর এগুলো ওরই দেওয়া, মানে ও আমাকে টাকা দেয়, যেটা পছন্দ হয় সেটা আমি কিনে নিই। সত্যি বলতে কখনো না করে না, মানে থাকলে বা না থাকলেও বলে যে একটু ওয়েট করো, পরে আমি কিনে দেবো। তো ও কখনো না করে না, এটাই আমার খুবই ভালো লাগে যে যেটা বলি সেটাই, মানে ও তখনই হোক বা তার কিছুদিন পর হোক, ও আমাকে সেটাই এনে দেয়। আর চাওয়া পাওয়ার কম নেই, চাওয়া পাওয়ার শেষও নেই আমার। অনেকই চাওয়া পাওয়া হয়ে যায় ওর কাছে, আর ও সমস্ত কিছুই দেওয়ার চেষ্টা করে আমাকে, খুবই ভালো লাগে। কী বলবো তোমাদেরকে, এখানে পার্পেলের জিনিসগুলো দেখো, সব গুড ভাইবসের আছে, day cream, night cream. আর দেখো প্যাকিংটা কেমন করেছে। আর এখানে মেয়ে তো খুবই খুশি, ওকে বলেছি খেলনা এসছে তোর, তো ওই জন্য ও খুবই খুশি। তো এখানে বের করছি, দেখো সব জিনিসগুলো একটা একটা করে বের করছি। এখানে গুড ভাইবসের ক্রিম দুটো আছে, আর গুড ভাইবসের ফেস ওয়াশ আছে, আর পিচকি পাড়া দেখো এটা বিবি ক্রিম, বুঝতে পারিনি যে এতটা ছোট বিবি ক্রিম হবে গুড ভাইবসের। আর বিলটা দেখো কত বড় লিস্টটা। তো যাই হোক, দামগুলো বেশ ভালোই ছিল। তো এখানে দুটো সিরাম, একটা সিরাম অ্যাড টু কার্ট করা ছিল, বুঝতে পারিনি ডিলিট করা হয়নি বলে, পরে যখন আবার একটা সিরাম আমি অ্যাড টু কার্ট করে রেখেছিলাম, এই যে এই জিনিসগুলো, সেইগুলো তোমার সবটাই অর্ডার হয়ে গেছে, কিছু করার নেই। আর এখানে গুড ভাইবসের ফেস ওয়াশটা আমি আজকে ইউজ করেছি, ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। আর ক্রিম দুটোও আমার খুবই ভালো লেগেছে, দুটো নয় একটা, কারণ নাইট ক্রিমটা এখনও ইউজ করা হয়নি, day cream টা ইউজ করে নিয়েছি। আর এখানে তোমাদেরকে দেখাচ্ছি দুটোই। আর এখানে দেখো একটা ছিল লিপস্টিক মানে লিপ গ্লস, আর একটা ছিল আইলাইনার। আমার তো আইলাইনার পরতে খুবই ভালো লাগে, আগে প্রায় হামেশাই লাইনার লিপস্টিক দিতাম, এখন আর সেরকম সময় হয় না। আর এই যে গুড ভাইবসের একটা মিনি বিবি ক্রিম, আমার খুবই ভালো লেগেছে বিবি ক্রিমটা। তো চলো ভিডিওটা এখানেই, তো টাটা বাই।